পর্যন্ত চার ইঞ্চি পর্যন্ত কাটবো, ছোটো করবো। তো সেই চার ইঞ্চি ছোটো করতে হবে আবার ধাপ ধাপ।
ধাপ।
প্রথমে চারটা বুঝে কাটতে পারি, অর্থাৎ এক ইঞ্চি চুল একসাথে চুল নিতে পারি।
হ্যাঁ,
বিষয়টা আমি বুঝাই, একটু পুশ করে রাখেন। আমি কাটবো, এটা উঠবে কিভাবে? এই যে কাটার যে সিস্টেম, এইটাকে দেখে নিই। কাটার সিস্টেম এইটা, এই যে আপ, আপ মানে চুলটাকে এবার ধরবো, আপ
প্রথম প্রকার আপ
আপ
করবো, কাটিং, আবার এটাকে আশ্রাবো, ডাউন।
আপ করবো, ডাউন। হুম
যদি শুধু আপ করি তাহলে কি হবে, আপনার জট লেগে যাবে।
জট লেগে যাবে, আবার চুল এদিক
হুম
তো সেই ট্রাফিক জ্যাম যেন না লাগে সেজন্য কি করব, আপ
দিয়ে
আপ কাটবো, ডাউন।
দিব, চুলটা কাটবো, তারপর ওইটাকে আবার অ্যাডজাস্টমেন্ট আনবো। আর সূত্র হয়েছে আমাদের এক নম্বর সূত্র, up cutting down, up cutting
হুম up cutting down.
cutting down, cutting down,
down, up cutting down. বিষয় তিনটা শিখাইলাম। এক নম্বরে আমাদের সিজার ধরা, দুই নম্বরে চিরুনির সাথে
হুম
চিরুনি
সিজারের সম্পর্ক তৈরি করা, সরি দুই নম্বরে চিরুনির সাথে সিজারের সম্পর্ক তৈরি করা, এবং তিন নম্বরে কিভাবে কাটবো সূত্র।
কত কাটবো।
এক নম্বর সূত্র কি, up cutting down, up
Up cutting down, up cutting
cutting
cutting down, up cutting down.
down, up cutting down.
তিনটা বিষয় শেখা শেষ। এখন আমরা কতটুকু কাটবো সেই মেজারমেন্টটা দেখব। একটু আসেন আপনারা দুইজনে আমাকে একটু, আমি ধরা দিখাবো। এই যেমন দেখেন এক থেকে বারো এই পর্যন্ত, ভাইয়া দেখে নেন ভালো করে,
হুম
দেখছেন এই পর্যন্ত, ঠিক আছে, ভালো করে দেখে নেন।
এক থেকে বারো।
ওকে, তো আমি এখন বললাম এটা কত
আট
না,
হয় না, সেভেন,
সাত
এটা কিন্তু সেভেন হবে,
হুম সেভেন। আমি বললাম এইটা কত,
এটা সাড়ে এইট হবে,
টেন
না আট,
টেনই হবে।
নাইন হয়েছে।
সাড়ে নাইন। তো এরকম কাছাকাছি, সঠিক না হলেও কাছাকাছি মাপে যেতে হবে, ঠিক আছে?
কাছাকাছি হয়ে যাবে এটাই।
হ্যাঁ, কারণ এটা তো চোখের মাপ, পারফেক্ট যে একবার হবে তাও নয়।
হুম তাও না।
তবে আমার বুঝতে হবে যে আমি এক ইঞ্চি কতটুকু কাটবো। যদি আপনি এক ইঞ্চির কতটুকু তা যদি অনুমান না করতে পারেন, যেন আপনি সামনে যখন সেলুনে যেতেন এই কাজে আসার পূর্বে, তখন বলতেন না ভাই আমার চুলটা হাফ ইঞ্চি করে কাটো সামনে,
হুম অনুমান না করতে পারে। হুম হুম হ্যাঁ।
হুম,
কিংবা এক ইঞ্চি করে কাটো। তো বারবার কিন্তু স্কেল নিয়ে এসে মাপে না এই যে
হুম
না,
হুম
কেটা, তার আনুমানিকই কাটছে,
এটা আনুমানিক
আনুমানিক কাটছে।
বিষয়টা বুঝতে। তা এই যে আমি সেটাই করব, আনুমানিক আমি এক ইঞ্চি করে, কাস্টমার যদি বলে এক ইঞ্চি কাটো, আপনার দায়িত্ব অর্ধেক কাটা, হাফ ইঞ্চি।
হুম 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 হুম
কাস্টমার মাপটা জানে না, তিনি আপনি কাস্টমার বলে এক ইঞ্চি কাটেন, আপনি এক ইঞ্চি কেটে ফেললেন,
এক ইঞ্চি
হুম হুম
আরে ভাই এত ছোট হয়ে গেছে। কাস্টমার কখনোই নিজে নিজের দোষ নিবে না, বলবে ভাই
দোষ নিবে না,
হুম
আপনি অভিজ্ঞ, তাহলে আপনি কেন অভিজ্ঞ হলেন, আমি তো বুঝি না।
হুম
তিনি এইটা বলেই শেষ। তো কাস্টমার যখন বলবে এক ইঞ্চি কাটতে, আপনি কাটবেন কতটুকু?
হুম Half
Half inch.
Half inch.
inch.
এই যেমন দেখেন কাস্টমার আপনি বললেন ভাই আমার এক ইঞ্চি করে কাটো, আমি হাফ ইঞ্চি করে up cutting down, up cutting down, up cutting down.
Cutting down, up cutting down, cutting down.
তাহলে বিষয়টা বোঝা গেছে? তাইলে এই যে আমি এখান থেকে এক ইঞ্চি থেকে চার ইঞ্চি উঠবো, সেখানে আমি চারভাবে কাটতে পারি, চারটা পোচে।
হুম।
এই যে চার ইঞ্চি পর্যন্ত আছে, এক ইঞ্চি করে নিয়ে, অর্থাৎ এই এক ইঞ্চি করে নিলাম,
হুম। হুম।
কাটলাম। চার পোচে
চার ইঞ্চি কাটলাম।
চারটা পোচ দেবো, চারটা খাপ পড়বে।
হুম। হুম।
বিষয়টা বুঝলেন? এটা প্র্যাকটিক্যাল দেখাও নে, চারটা পোচে চারটা খাপ।
হুম।
ঠিক ওই যে চারটা খাপ পড়ছে, সেই চার খাপে যদি আবার চারটা পোচ দেন, ঠিক আছে, তাহলে আপনি মোট হলো কয়টা?
হুম। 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 আটটা।
আটটা খাপ পড়ে।
হুম।
তবে প্রথম চারটা খাপ একটু বড় পড়বে, দ্বিতীয় দ্বিতীয় খাপগুলো আর একটু ছোটো ছোটো পড়বে।
হুম। হুম।
চার নম্বরে, তিন নম্বরে অনেকে চুল মিলতে পারে বা চার নম্বরে মিলে যায়। তিন নম্বরে যে ছোটো ছোটো খাপগুলো পড়ছে সেগুলোতে আবার প্রেস করবেন, কাটবেন, তখন মিলে যাবে।
হুম। কাটবেন তখন মিলে যাবে।
বিষয়টা বুঝতে পেরেছেন? এই যে আমি এক ইঞ্চি করে কাটলাম, এই একটা পোজ দিলাম, একটা খাপ পড়লো, একটা পোজ দিলাম, খাপ পড়লো, একটা পোজ দিলাম, খাপ পড়লো, চারটা খাপ।
বুঝতে পারছি। হুম। হুম। হুম।
এইটাকেই এই চারটা খাপে আবার আমি যখন পোজ দিব তখন এখান থেকে এরকম করে করে আবার এই খাপ পড়বে, অর্থাৎ এইটা মাঝে মাঝ বরাবর, ঠিক আছে, মাঝ বরাবর করে আবার খাপ পড়বে।
হুম। হুম।
এটা প্র্যাকটিক্যাল যেহেতু বিষয়টা, তবুও একটু ভিজুয়ালিটি দেখানোর চেষ্টা করি।
হুম।
চারটা প্রথম আমার খাপ পড়লো না, এইখান থেকে আবার একটা করে খাপ ফেলাবো।
হুম।
কয়টা খাপ পড়ছে? আটটা।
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 এই আটটাকে আবার মিলাতে গেলে এই যে এইভাবে করে মিলাই না, তখন মিলে যায় অটোমেটিক চুলটা।
হুম। মিলে যাবে। তৃতীয়বার দিলে অথবা চতুর্থবারে মিলে যাবে, মিলে যাবে।
চতুর্থবার দিলে চুল মিলে। এইখান থেকেই মানে যারা নতুন তারা জ্ঞান জাম লাগে যে চুল কেন মেলে না,
হুম। হুম।
মিলে না।
ঠিক আছে। আস চুল তো সবাই কাটতে পারে, আপনি সিজার দেবেন, যে চুল কাটা না শিখছে তিনিও
বুঝতে পারছি।
তিনিও কাটতে পারবে,
মিলে দিতে পারতে
তাহলে কাটতে পারে, কিন্তু যে মিলানোটাই সবচেয়ে বড় বিষয়,
কিন্তু মিলবে।
বড় বিষয়।
সেইটা মিলবে এই ধাপই।
হুম।
প্রথম আমি, আর যদি আপনি এখন আমার প্রশ্ন, চার খাপে চারটা, কিন্তু আপনি যদি সেই চার ইঞ্চিকে আপনি আটবার কাটলেন, প্রথম ধাপে আটবার কাটবো, তাহলে আপনি খাপ কয়টা বলো?
হুম। হুম। তিন ইঞ্চি। হুম। খাপ বললো আটটা।
আটটা। সেই আটটা খাপ এই যে এখানে পড়ছে না,
হুম।
তারপর আটটা থেকে ষোলোটা পড়বে,
হ্যাঁ, সেই আটটা থেকে আপনার ওই ষোলোটা পড়লো,
ষোলোটা
হুম।
ষোলোটা। তাহলে এটা আমরা করি, আমরা তাড়াতাড়ি ফার্স্ট কাটি তো, তো অনেক কম খাপ পালাই, মানে আগেই প্রথম বেশি ফালাই আর দ্বিতীয়টা মানে দুইভাবে চুলটা ফিনিশিং
হুম। কম
মিলে
করে দিই।
ফিনিশিং
কিন্তু আপনার হয়তো সেটা আপনি তিনবার বা চারবার লাগতে পারে।
লাগবে, আস্তে আস্তে এক্সপার্ট হলে কমে আসবে।
কিন্তু আপনার আগে যদি মনে করেন আটটা বা আট সেট আপ বা বারো সেট আপে কাটতে যান, তাহলে কি হবে, অনেকগুলো খাপ মানে তখন কনফিউশন হয়ে যাবে, এতগুলো কেন খাপ পড়লো।
চারটা খাপ,
হুম।
এগুলো যখন প্র্যাকটিক্যাল যান তাহলে আপনি খাপ পড়াটা আপনার জন্য ইম্পর্টেন্ট, কারণ আপনি তো সেলুন অনলি জয়েন করবেন।
তাহলে হ্যাঁ, তারপর মিলাইতে কষ্ট হয়ে যাবে।
তো এরকম কখনো কাস্টমার একটা খাপ পড়লো, সেখানে যেখানেই খাপটা পড়ছে সেখানে যে এই পোস্টটা দিবে, তার নিচে কিন্তু খাপ পড়ে কোথায়,
সেখানে পুষটা দিবে।
এই যেমন চুলটা ওঠে না, এই মনে করেন আমার চুল, ঠিক আছে, কিন্তু চুল কাটি আমরা কোথায় জানেন? এইখানে চুল, এইখানে চুল গিয়ে এইখানে কাটি, খাপটা পড়ে ঠিক এই জায়গায়।
মাঝখানে।
কিন্তু আপনি যদি সেই মাঝখানে আবার এসে পোজ দেন তাহলে কি আরো ডেবে গেল।
আর ডেবে গেল।
আরো ডেবে গেল।
বিষয়টা আমি বোঝাই, আবার পিছনটা আমার খেয়াল করেন। এই চুলটা না, এই যে চুলটা উঠছে, এইখানে যে চুলটা উঠছে সেই চুলটা কোন জায়গার চুল?
হুম।
এই জায়গার চুলও না আর নিচের চুলও না, দুই জায়গার চুলই আসছে, কিন্তু বেশি আসছে কিন্তু এই মাঝখানে।
না, মাঝখানে একটা।
মাঝখানের চুলটা।
কেন?
হুম।
কারণ ওই চুলটা এই চুলটা তো সমান্তরাল না, ও যখন এইখানে আসবে তখন তো খুব কম কম আসবে, নিচ থেকেও কম আসবে উপর থেকেও কম আসবে, কিন্তু মাঝখান থেকে বেশি আসবে, কারণ আমার চিরুনিটা মাঝখানেই আছে।
হুম। আসবে। উপর থেকে
তো মাঝখান দিয়ে আমি যখন কাটবো সেই চুলটা বেশি ডেবে যাবে।
হুম।
বেশিটা।
হুম।
কিন্তু আপনি আবার মিলানোর সময় এসে মাঝখানে এইখানেই কাটলেন, তখন কি হবে? ডেবে যাবে।
আরো আরো নিচে।
ডেবে যাবে, আরো ডেবে,
সেজন্য দিতে হবে কি, ওইটা নিচে পার্টি কিংবা উপরে পার্টি।
না আরো উপরে। হুম, বুঝতে পারছি।
তাহলে আমাদের এই ক্লাসটা হলো কি, আমি কতটুকু কাটবো।
এটা কাটার পরিমাণ
আমি যদি চুলটাকে চার ইঞ্চিতে চারটা কুচে কাটি এক ইঞ্চি করে, তাহলে চারটা খাপ পড়বে।
করবে।
এক দুই তিন চার, ঠিক আছে, চার ইঞ্চি আটটা খাপ পড়বে। আবার এই আটটাকে আমি মিলাবো কয়টা? চারটাকে মিলাবো আট খ্যাপ দিয়ে।
আবার আর কি
আট খাপে।
আবার এই আটটাকে মিলাবো কত খ্যাপ দিয়ে?
ষোলোটা।
ষোলোটা।
এই দুইটা দুইটা করে পোজ। তখন কি খাপগুলো খুব ছোট ছোট হয়ে গেল না,
হুম।
হুম।
তখন ইজিলি ভাবে মিলে যাবে।
তখন মিলে যায়,
ইজি হবে। তখন এইটাকে আবার যদি আমি পোজ দিই তখনই চুলগুলো মিলে, তখন তো সবই খাপ, আর খাপে খাপে তো এমনিতেই সব কাটিং, সমান্তরাল কেটে গেল,
মিলে যাবে। হুম। কাটিং হয়ে গেছে। হুম।
যেটা ভুল করতেন এতদিন।
হ্যাঁ।
বিষয়টা বোঝা গেছে?